নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? মনীষাস কুকিং স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের রেসিপি হচ্ছে আলু দিয়ে চিকেন কষা। বাড়িতেই কীভাবে দুর্দান্ত স্বাদে এই চিকেন কষা আলু দিয়ে বানাবেন সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলুন, প্রথমেই এরকম ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, কয়েকটা পেঁয়াজ কুচো করে নিয়েছি, আর এখানে আগে থাকতেই আমি আদা রসুন বেটে রেখে দিয়েছি, আর টমেটোটাকেও আমি বেটে নিয়েছি। এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা আর এলাচ, আর আছে সস, আর আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লবণ, চিনি আর মশলাপাতি এগুলো তো লাগবেই, এগুলো আর আলাদা করে দেখালাম না, যখন দেবো তখনই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেলে খুন্তি করে একটু কড়াইয়ের গায়ে হালকা লাগিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদ দেওয়ার পর ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো আমি এবার কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে এতে দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো আর আলুগুলোকে লাল লাল করে ভালো করে ভেজে নেব। তারপরে এটা আমি তুলে নেব। তো লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। এরপর একটা পাত্রে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এরপরে কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণেই তেল লাগবে যেহেতু মাংসটাও এতে কষা হবে। এরপরে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দুটো এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এরপরে অল্প পরিমাণে একটু চিনি ব্যবহার করছি, এখানে কি হবে কালারটা বেশ সুন্দর আসবে। এরপরে কেটে রাখা পেঁয়াজগুলো আমি সমস্তটা দিয়ে দিলাম তেলে, দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এরপরে এতে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু হলুদ আর দিয়ে দেবো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলবে এবং ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। লবণ আর হলুদ দিয়ে আবারও নাড়তে থাকবো পেঁয়াজটাকে এবং যতক্ষণ না ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ এটাকে ভাজতে থাকবো। ব্রাউন কালার প্রায় চলে এসছে আমার। এরপর আমি দিয়ে দেবো খানিকটা পরিমাণে রসুন বাটা। রসুন বাটাটা দিয়েও একটু হালকা রসুনটাকে ভাজা ভাজা করে নেব। রসুনটা একটু হালকা ব্রাউন কালার হয়ে গেলেই এতে দিয়ে দেবো আদা বাটাটা। আদা বাটাটা তেলে দিলে আদা বাটার যে কাঁচা সেন্টটা থাকে সেটা আর থাকবে না, তাই তেলে দিয়ে এটাকেও আমি একটু নাড়াচাড়া করে নেবো। এরপরে দিয়ে দেবো আমি টমেটো বাটাটা। টমেটো অনেকে গোটাও ব্যবহার করে, এখানে আমি বাটাটা ব্যবহার করছি, এতে গ্রেভিটা খুব সুন্দর হবে। তো তোমরা যখন গ্রেভি করতে চাইবে তখন এরকমভাবে টমেটোটা বাটা ব্যবহার করবে, খুবই টেস্ট হবে। এই সমস্ত কিছু দিয়ে আবারও একটু খানিকক্ষণ নেড়ে নেবো। যখন তেল ছাড়তে শুরু করবে তখন আবার দিয়ে দেবো আমি ড্রাই মশলাগুলো। এখানে আছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে জল দিয়ে গুলে নিয়েছি। এরপরে খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে, নাহলে মশলাটা ধরে যেতে পারে।
এরপরে মাংসে কালার আনার জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো একটু টমেটো কেচাপ। সমস্ত কিছু দিয়ে আবারও নাড়তে থাকবো। মশলাটা প্রায় আমার কষানো হয়েই গেছে, দেখতেই পাচ্ছ আস্তে আস্তে এটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপরে আমি মাংসগুলো এতে দিতে থাকবো। এখানে আমি প্রায় 700 মতো নিয়েছি চিকেন। এরপরে সমস্ত কিছু দিয়ে নাড়তে থাকবো আর ভালো করে কষাতে হবে। মাংসের মেন ব্যাপার হচ্ছে মাংসটাকে খুব ভালো করে টাইম নিয়ে কষাতে হবে। এটা প্রায় আপনারা চাইলে 10 থেকে 20 মিনিট ধরে এটাকে ভালো করে কষাবেন, তাহলে মাংসের টেস্ট আরও বাড়বে। তো এরকমভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেবো আমি, আর একটু করে অল্প করে ঢাকা দেবো আর খুলে একবার করে নেড়ে দেবো। এতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু মিডিয়াম রাখবেন, না হলে কিন্তু নিচেটা ধরে যেতে পারে। আর প্রায় এটা আমি 30 থেকে 40 সেকেন্ডের জন্য ঢাকা দেবো কি 1 মিনিটের জন্য ঢাকা দেবো, আর একবার করে খুলে একবার নেড়ে দেবো। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি লবণ। এখনও কিন্তু আমি জল ব্যবহার করিনি, জল কিন্তু প্রথমে ব্যবহার করবেন না, মাংস থেকেই আপনা আপনি জল বেরোবে, সেটা থেকেই হাফ মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর লবণটা দেওয়ার পর কতটা জল বেরোবে আপনাদের দেখাচ্ছি। তো লবণটা দেওয়ার পর একটু ঢাকা দিয়ে দেবেন। তো দেখুন আমি খুলে নিয়েছি খানিকক্ষণ পর, আবার দেখুন কতটা জল বেরোয়েছে, এটা থেকেই মাংস প্রায় হাফ সিদ্ধ হয়ে যায়। তো আবারও কষতে থাকবো মাংসটাকে একটু। এরকমভাবে খানিকক্ষণ কষার পর আমি এতে আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো দিয়েও আমি একটু খানিকক্ষণ কষে নেব। মাংসটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখনই ভাববেন যে মাংসটা প্রায় কষানো হয়েই গেছে। তো আলুগুলো খানিকক্ষণ কষার পর আমি এতে জল দিয়ে দেবো। আর অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবেন, তবেই কিন্তু মাংসের টেস্টটা খুব ভালো লাগবে খেতে। তো তারপরে আমি গরম জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবং মাংস আর আলুটাকে আমি পুরোপুরি সিদ্ধ হতে দেবো প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য। তো 20 থেকে 25 মিনিট পর চলে এসেছি। তো মাংসটা আমার প্রায় ফুটে গেছে। তো আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা এবং মাংসগুলো সিদ্ধ হয়েছে কিনা একবার চেক করে নেবো। না সিদ্ধ হলে অবশ্যই আর একবার ঢাকা দিয়ে নেবেন। আর আমি গ্রেভিটা একটু বেশি করেই রাখছি, কারণ ভাত দিয়ে ঝোলটা মানে গ্রেভিটা মেখে খেতে দারুণ লাগে। তো আমার মাংস পুরো রেডি, দেখতেই পাচ্ছ লাল লাল পুরো সুন্দর দেখতে হয়েছে। তো বন্ধুরা আপনারাও বাড়িতে এরকমভাবে চিকেন কষা অবশ্যই একবার বানিয়ে দেখুন, আপনাদের মুখে লেগে থাকবে। তো বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবে। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, যাও যাও এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে এসো। তো আবারও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তো আমার পাশে থাকবেন। ধন্যবাদ।